বাবা, আমি স্কুলে যাচ্ছি।
নমস্কার, এটা কি রঘুনাথের বাসা?
না না, এটা রঘুনাথের বাসা না, এটা তো রফিকুলের বাসা।
না মানে আমি তো ওনার সাথেই দেখা করার জন্য আসছিলাম।
ও, আপনি বাবার সাথে দেখা করতে আসছেন? বাবা তো ভাত খাচ্ছে। আপনি একটা কাজ করেন, ড্রয়িং রুমে গিয়ে ওয়েট করেন, আমি বাবাকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অপেক্ষা করছি।
আচ্ছা ঠিক আছে।
কে এসেছে রে মা?
বাবা, তোমার সাথে কে যেন দেখা করতে আসছে, আমি তাকে ড্রয়িং রুমে বসতে বলেছি। তুমি খাবার শেষ করে তার সাথে দেখা করো, তাহলে আমি এবার স্কুলে যাই।
আচ্ছা ঠিক আছে। কে কে আসছে আমার সাথে দেখা করতে?
আমি আসছিলাম আপনার সাথে দেখা করার জন্য।
ও আচ্ছা, আপনি আমার সাথে দেখা করতে আসছেন? আচ্ছা ঠিক আছে, বসেন তাহলে, আমরা বসে কথা বলি। কি হলো, বসেন।
হ্যাঁ, আমাকে চিনতে পারছেন আপনি?
না না, আমি আপনাকে কিভাবে চিনবো? আর আপনি কোথা থেকে এসেছেন? আর আমি আপনাকে আগে দেখেছি বলে তো আমার মনে হচ্ছে না।
ইয়ে মানে আমি ইন্ডিয়া থেকে আসছি, আমি সূর্য। আপনি আমাকে চিনতে পেরেছেন?
সূর্য ইন্ডিয়া থেকে? না না না, আমি তো এই নামের কাউকে চিনি না, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
না না, আমার ভুল হচ্ছে না। আচ্ছা, আপনি সাবিত্রীকে চেনেন? কলকাতা যাদবপুর একটা স্টাফ কোয়ার্টারে আপনারা একসাথে চাকরি করতেন। উনি আমার মা, আমি আপনার ছেলে সূর্য।
সূর্য? তাহলে কি এটা আমার সাবিত্রীর ঘরের ছেলে? আমার এই পরিবারের এটা কেউ জানার আগেই সূর্যকে আমার এখান থেকে বিদায় করতে হবে, না হলে আমার অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। এই ছেলে, এই চুপ, একদম চুপ। তোমাকে কে পাঠিয়েছে? তোমার মা পাঠিয়েছে নিশ্চয়। আমি তো সবকিছু বুঝি। শোনো, আমি আমার অতীত নিয়ে কোনো কিছু ভাবতে চাই না। আর এখানে আমার একটা সংসার আছে, আমি আমার বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে ভাবতেছি, বুঝতে পেরেছো? এখানে আমার একজন ছেলে একজন মেয়ে আছে, আর এটা যদি আমার বউ জানতে পারে তাহলে আমার অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। শোনো, টেবিলে খাবার দিতে বলতেছি, খেয়ে এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। নিশ্চয়ই তোমার মা এখানে তোমাকে পাঠিয়েছে সম্পত্তির লোভে। কি ভেবেছো সম্পত্তির ভাগ তোমাকে দিয়ে দিব? কখনোই না।
না বাবা, আমি তোমার কাছে কোনো কিছু আশা করে আসিনি বাবা। তুমি বিশ্বাস করো, আমি এখানে খেতেও আসিনি, থাকতেও আসিনি। বাবা, আমি তোমাকে একটা নজর দেখার জন্য এসেছিলাম। বাবা, তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি তোমার ছেলে সূর্য। বাবা, আমি তো কোনো অপরাধ করিনি বাবা, আমি তো কোনো অন্যায় করিনি। তাহলে বাবা তুমি তুমি আমাকে ছেড়ে দিলে কেন বাবা? আর আজকে তুমি কি বলছো, আমি এখান থেকে যেন খেয়ে চলে যাই? না বাবা, তুমি বিশ্বাস করো বাবা, আজকের একদিন দুই দিন তিন দিন না বাবা, আমি 22টা বছর ধরে তোমাকে খুঁজে বেড়াচ্ছি বাবা। বাবা জানো, আমি না মায়ের কাছে অনেকবার শুনেছি মা যে আমি আমার বাবাকে একটু দেখবো, কিন্তু কিন্তু আমার মা তোমার ঠিকানা দেয়নি। আজকে তুমি নিজের দেশ ছেড়ে নিজের পরিচয় আত্মগোপন করে তুমি তুমি এখানে এসে রঘুনাথ থেকে রফিকুল হয়েছো বাবা। আমার তাতে না কোনো দুঃখ নেই বাবা, শুধু আমার একটাই দুঃখ যে বাবা কি এমন হয়? আরে বাবা, একটা কুত্তাও তো তার বাচ্চাকে চিনতে পারে, আর তুমি তুমি আমাকে চিনতে পারলে না বাবা। আমার কষ্টের কথা আমি কাকে বলবো? আমি সারাটা রাত বাবা বালিশে কেঁদেছি যে তোমাকে আমি একটা নজর দেখবো। আর আজকে 22টা বছর পর তোমাকে আমি সামনে থেকে দেখছি, আর তুমি আমাকে চলে যেতে বলছো বাবা। আমি চলে যাব, আমি চলে যাবো, আমি থাকবো না। আমার একটা আশা ছিল যে আমার বাবাকে দেখবো, আমি আমি আমার বাবাকে সামনে থেকে দেখেছি, কিন্তু এরকম বাবা যেন কোনো সন্তানের না হয়। কোনো ক্ষতি করবো না বাবা। তুমি কথা বলো, তুমি কথা বলো বাবা।
দেখ সূর্য, তোর এই কথাগুলোর উত্তর না আমার জানা নেই, বুঝতে পেরেছিস? সব সময় শুধু আমি নিজের চিন্তা করেছিলাম যে আমি কিভাবে ভালো থাকবো। আমি তোর চিন্তা, তোর মায়ের চিন্তা একবারও করিনি। আমি সব সময় চেয়েছিলাম আমি কিভাবে ভালো কিছু করতে পারবো, আর সব সময় একটা জিনিসই আমার মাথায় এসেছে, তোর মাকে আমি কিভাবে কষ্ট দিব। তোর জীবন আর তোর মায়ের জীবনের চিন্তা একবারও করিনি। তাই শোন বাবা, তুই যেগুলো প্রশ্ন আমাকে করতেছিস এগুলোর উত্তর আমার জানা নেই, তুই আমাকে ক্ষমা করে দিস বাবা।
ক্ষমা করে দেবো তোমাকে আমি? বাবা, তোমাকে আমি ক্ষমা করে দেব? তুমি ক্ষমার অযোগ্য। তুমি অপরাধ করেছো বাবা আমার সাথে। তুমি তোমার সন্তানের পরিচয় দাওনি। তোমাকে ক্ষমা করলে অন্তত সৃষ্টিকর্তা আমাকে ক্ষমা করবে না। তুমি অপরাধ করেছো না বাবা, তুমি একটা অপরাধী। যে বাবা নিজের সন্তানের পরিচয় দেয় না, সে বাবাকে অন্তত ক্ষমা করা যায় না। আমি তোমাকে ক্ষমা করতে পারবো না বাবা, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। তবে তুমি এটা মনে রেখো, যার কেউ নেই তার উপরে একজন আছে। আমি আমার বাকি জীবনটা এভাবে কাটিয়ে দেবো বাবা, তুমি বিশ্বাস করো। আমি আর কোনোদিন আসবো না বাবা, আমি চলে যাচ্ছি বাবা, তুমি ভালো থেকো।
দাঁড়াও ভাইয়া, তুমি কোথাও যাবে না। বাবা, এতক্ষণ এই মানুষটা যা বললো সব কি সত্যি?
ইয়ে মানে মা, তুই আমার কথাটা শোন।
চুপ করো বাবা, আমার যা বোঝার আমি বুঝে গেছি। তুমি কি ভাবছো আমি কোনো কিছুই জানতে পারবো না? আমি দরজার আড়াল থেকে সবকিছুই শুনতে পেয়েছি। এই লোকটা কি অপরাধ করেছে? এও তো তোমার সন্তান। আচ্ছা বাবা, তোমার যে আগে বিয়ে হয়েছিল, তোমার যে আগে একটা সন্তান আছে কই? আমাদেরকে কাউকে তো বলনি। তাহলে তুমি এক সন্তানকে দূরে ঠেলে দিচ্ছ, এক সন্তানকে বুকে টেনে নিচ্ছ, এটা তোমার কেমন বিচার বাবা? আচ্ছা বাবা, তুমি তো আমাকে ঠকিয়েছো, আমার মাকে ঠকিয়েছো, একে ঠকিয়েছো। তোমার পিছনে যে এত বড় একটা অতীত আছে কই? আমাদের কাউকে তো কোনো কিছু বলনি। তুমি তোমার পাপের শাস্তি একটু পরেই পাবে। দাঁড়াও, মা আসুক, আমি মাকে সবকিছু বলবো। ভাইয়া, তুমি তো আমাদের ভাইয়া। ভাইয়া, তুমি যে বাবার ওরসে জন্ম নিয়েছো, আমিও তো সেই একই বাবার ওরসে জন্ম নিয়েছি। বাবা না হয় অপরাধ করেছে, বাবা বাবার শাস্তি পেয়ে যাবে, কিন্তু ভাইয়া আমরা তো কোনো অপরাধ করিনি। থেকে যাও না আমাদের সাথে ভাইয়া, প্লিজ ভাইয়া, থেকে যাও না আমাদের সাথে।
না রে বোন, এটা কোনোদিন হয় না। তুই আমার রক্তের কেউ না হয়ে তুই আমার কষ্টটা বুঝতে পেরেছিস, কিন্তু আমার বাবা সেটা বুঝতে পারেনি। বোন, আমি একজন অতিথি পাখি, আর অতিথি পাখি কোনোদিন পোষ মানে না রে বোন। আমি চাই তোরা ভালো থাক, সুখে থাক, আমি সবসময় চাই। আর পারলে তোরা আমাকে ক্ষমা করে দিস। আমি সবসময় চাই বোন, তোরা ভালো থাক, সুখে থাক। আর বাবা, আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে বাবা তোমাকে একটু প্রণাম করে যাই। আর তো কোনোদিন আসতে পারবো না। তবে বাবা তুমি মনে রেখো, একটা কথা আছে, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের মাঝে সরাসরি। বাবা, তুমি যে সুখের জন্য নিজের ধর্ম পরিচয় ছেড়েছো না বাবা, আমি চাই সৃষ্টিকর্তা তোমাকে সেই সুখটা দিক, কিন্তু সেই সুখ উপভোগ করার মতো তোমার পাশে যেন কোনো মানুষ না থাকে বাবা। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
ভাইয়া।